আমটা সবসময় ধুয়ে তারপরে কাটবেন। খুবই সুন্দর একটা অ্যারোমা আমার বাসায় ছড়িয়ে পড়েছে রান্নাঘরে। দেখুন একেবারে ক্যান্ডির মতো হয়েছে, দেখে মনে হচ্ছে আমের ক্যান্ডি।
এই লোভনীয় আচারের ভিডিওটা দেখে যদি জিভে জল চলে আসে তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আপনিও খুব সহজেই এরকম আচার তৈরি করে নিতে পারবেন। So let's start.
আমগুলোকে আমি সম্পূর্ণ ধুয়ে নিয়েছি। আগে ভালো করে ধুয়ে নিতে হবে আমগুলোকে, তাহলে আর ছিলার পরে ধোয়া লাগবে না। এভাবে আমি এখন একটা পিলার দিয়ে ছিলে নেব। আমগুলোকে এভাবে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে বা অন্য কিছু দিয়ে, যেটা দিয়ে সুবিধা মনে হয় ছিলে নিতে পারেন। আমি পিলার দিয়ে এভাবে ছিলে নিচ্ছি। কাঁচা আম আচার দেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিলে কিন্তু ছিলার পরে আর ধোয়া লাগবে না, কারণ পানি লাগলে আমগুলো নষ্ট হয়ে যায়। এই জন্য ছিলার পরে আর ধোয়ার দরকার নেই। দেখুন আমি আমগুলোকে সুন্দরভাবে ছিলে নিয়েছি। এভাবে আমি ছিলে নেব। সবগুলো আম এভাবে ছিলে নিলাম। এখন কিন্তু আর ধুবো না, শুধু কেটে নেব, কারণ আমগুলোকে আমি ছিলার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এজন্য আর ছিলা লাগবে না, পানি লাগাবো না। মোরব্বা দেব একটা নিউ স্টাইলে, খুবই ভালো লাগবে, দেখতে থাকুন। আমগুলোকে আমি একটা শেপে কেটে নিচ্ছি। আমের আটিগুলো শক্ত হয়ে গিয়েছে, এজন্য আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। ওইভাবে আসলে ছুরি দিয়ে কাটা যাচ্ছে না, একটু শক্তি লাগবে। দেখুন এভাবে কেটে এই আটিগুলো বের করে নেব। জাস্ট এগুলো বের করে নেব। এরকম করে কিন্তু সবগুলো আম কেটে নিতে হবে। সবগুলো আমকে আমি এভাবে কেটে নিই। এভাবে করে আমি সব আমগুলো কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। সব আমগুলো একটা পাত্রে উঠিয়ে নিলাম। দেখুন এভাবে কাট দিয়ে কিন্তু আমগুলো দেখতেও সুন্দর লাগছে এবং সুন্দর একটা বার্মিজ আচারও হবে, মোরব্বা আচার নতুন স্টাইলে। এখন একটা যে পাত্রে আমি আচারটা দেবো সেই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু আমার আমগুলো অনেক বেশি হয়ে গেল, এজন্য আমি সেই পাত্রের মধ্যে আমগুলোকে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এক কেজির বেশি আমি আছে, আমি মেপে নেইনি, এজন্য আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। দুই কাপ চিনি দিয়ে দিলাম। আপনাদের যার যার যেমন মিষ্টি খান দিয়ে দিতে পারেন। বেশি হলে আর একটু বেশি দিবেন, কম খেতে চাইলে হাফ কিলো হলে যথেষ্ট। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণ আর চিনি দিয়ে এখন আমটাকে একটু মেখে রেখে দেব।
আমের মধ্যে যে কোনো টক জিনিসের মধ্যে চিনি দিলে কিন্তু অনেক পানি বের হয়, তো আমাদের আর এখানে পানির ইউজ করা লাগবে না, দেখবেন অনেক পানি কিন্তু বের হয়ে যাবে। এজন্যে এটা মিশিয়ে নিয়ে আমি আমটাকে এক থেকে দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তখন এর মধ্যে থেকে অনেকগুলো পানি কিন্তু অটোমেটিক্যালি বের হয়ে আসবে। এখন একটা ঢাকনা দিয়ে আমগুলোকে এভাবেই রেখে দেবে, ঢেকে রেখে দিচ্ছি। আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি। আমি দুই ঘন্টারও বেশি এভাবে রেখে দিয়েছিলাম। এখন এটা চুলার উপর বসিয়ে দিলাম। এর থেকে কিন্তু নিজে থেকে কত পানি বের হয়ে গিয়েছে। আম এবং চিনি লবণ দিয়ে যদি এইভাবে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এর মধ্যে থেকে অনেক পানি বের হয়ে যায়। আমের টক থেকে পানিগুলো কেটে দেয় এবং এইভাবে রাখার কারণে আমগুলো গলেও যাবে না। এখন চুলার জালটা ধরিয়ে দিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব, যাতে আম চিনিটা আমের সঙ্গে সম্পূর্ণ মিশে যায়।
ওদিকে আমটা সেদ্ধ হতে থাক, এখানে আমি একটা কয়েকটা মশলা করে নেব। দিলাম একটা তেজপাতা, কয়েকটা এলাচ, এবার দিয়ে দিলাম সামান্য এক চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, চামচ পরিমাণ সাদা সরিষা বা হলুদ সরিষা, সামান্য কয়েকটা জিরা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার এই মশলাটুকু আমি একটু হালকা ফ্রাই করে নেব। এবার এই মশলাগুলোকে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব, শুধু সুগন্ধ আসা পর্যন্ত, বেশি একটা ফ্রাই করব না। এই মশলাটা কিন্তু আমের আচারের সঙ্গে দিয়ে দিলে দারুণ একটা ফ্লেভার আনবে এবং অনেক অন্যরকম একটা টেস্ট নিয়ে আসবে।
আমগুলা কিন্তু দারুণভাবে কালার চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর। আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা আচার তৈরি করেন তাহলে আপনাদেরও এমন পারফেক্ট বার্মিজ আচার তৈরি হয়ে যাবে, একেবারে মোরব্বা, রসালো মোরব্বা হয়ে যাবে, একটাও কিন্তু ভেঙে যাবে না বা গলে যাবে না। এই আচারের মধ্যে আমি সামান্য হলুদের গুঁড়া আর সামান্য সামান্য মরিচের গুঁড়া, যাতে আচারের কালারটা একটু সুন্দর আসে এবং মিষ্টি আচারের মধ্যে একটু ঝাল ঝাল টেক্সচার আসে, এজন্য এগুলো দিলাম। হলুদ এবং মরিচের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা কালার আসবে আচারের মধ্যে। কালারটা কিন্তু এখন দারুণ হয়ে গিয়েছে, দেখুন আস্তে আস্তে কালারটা আরো সুন্দর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হালকা, তারও কম বিট লবণ। বিট লবণটা কিন্তু আচারের মধ্যে অনেক ভালো একটা টেস্ট নিয়ে আসবে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন।
মশলাগুলো কিন্তু আমি সামান্য ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কোনো কালার চেঞ্জ হয়নি, জাস্ট একটু গরম করে ফ্লেভারটা সরিয়ে নিয়েছি। এখন হালকা একটু ঠান্ডা হলে এগুলোকে আমি পাটায় পিষে নেব। আপনারা চাইলে যে কোনো কিছুতে এগুলোকে গুঁড়ো করে নিতে পারেন।
আমি এখন তিনটা শুকনা মরিচ নিয়েছি। এই কাঁচা শুকনো মরিচ কিন্তু মানে কোনো প্রকার গরম করিনি বা ভাজিনি, এরকম শুকনো মরিচকে আমি টুকরো টুকরো করে একটু কেটে নিব। কেচির সাহায্যে কেটে নিচ্ছি আমি এভাবে, দেখতেই পাচ্ছেন একটু পাতলা পাতলা করে। আমি বীজগুলোকে ছাড়িয়ে নেব, বীজগুলো দেব না, জাস্ট মরিচের খোসাগুলো দিব আর বীজগুলো ফেলে দেব। বীজগুলো ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো নিয়ে নিই, জাস্ট মরিচগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। এখন আমি এই মরিচ, যে মরিচগুলো কেটে রেখেছি ওগুলো দিয়ে দিচ্ছি। দেখুন হালকা একটু ঝাল ঝাল হবে এবং দেখতেও ভালো লাগবে এই মরিচগুলো দেওয়ার ফলে। এবারে আমি যে মশলাগুলো একটু ভেজে নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিয়েছি, আমি পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে মিক্সি জারে কিংবা প্রত্যেক কিছুতে করে নিতে পারেন। দেখুন আমি এগুলো জাস্ট আমি এই আচারটুকু করার জন্যই করেছিলাম, এই জন্য সবটুকুই দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে এবং টেস্ট নিয়ে আসবে। এখন আলতো হাতে সবগুলো মিশিয়ে দিচ্ছি। কতটা রসালো লাগছে দেখতে। এই আচারটা করে আপনারা একবার করলেই বুঝতে পারবেন যে আচারটা কতটা টেস্টি এবং কতটা ডেলিশিয়াস হয়, দেখেই বুঝতে পারছেন। দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ বেশি টেস্ট হয়। এখন আমের সময়, কাঁচা আমে ভরপুর। এই আমে কিন্তু এক ফোঁটা পানিও ব্যবহার করিনি, যেহেতু পানি ব্যবহার করা হয়নি সেহেতু এই আচারটা অনেক দিন যাবৎ কিন্তু ভালো থাকবে, কোনো প্রকার রোদে দেয়া ছাড়াই। এখন আমি এই আমের আচারটাকে হালকা লো ফ্লেমে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে সুন্দরভাবে কুক হয় এবং সমস্ত মশলাগুলো আমের মধ্যে ঢুকে যেতে পারে। এটা দিয়ে আবার ঢেকে দেই কিছুক্ষণ, ঢাকনা দিয়ে এভাবে কুক হোক। এবারে আমি বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। আমার আচারটা দেখি কি অবস্থায় আছে দেখার জন্যে। দেখি এখন হাত দিয়ে এই মুহূর্তে ধরতে যাই না, কারণ তো যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি একটু সাবধানে খুলে নিতে হবে। দেখুন, ওয়াও, মাশাআল্লাহ, দেখুন কি যে দারুণ একটা স্মেল আসছে। আপনারা না করলে বুঝতেই পারবেন না, আপনারা তো এই সময় বুঝতেই পারছেন না কিংবা এর স্মেলটা নিতে পারছেন না, এজন্য দুঃখিত। আসলে খুবই দারুণ একটা স্মেল আসছে, মনে হচ্ছে কি যে ইয়ামি হবে, আপনারা না করলে বুঝতেই পারবেন না। দেখুন আচারটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা টেস্টি হবে। আমি লো হিটে অনেকক্ষণ যাবতই রেখে দিয়েছিলাম এইভাবে। দেখুন সুন্দরভাবে কিন্তু কুক হয়ে কালারটা সেই চমৎকার একটা কালার চলে এসেছে। আর একটা আমও কিন্তু ভেঙে যায়নি, দেখছেন যেমন করে কেটেছিলাম ঠিক সেভাবেই আছে। কত সুন্দরভাবে এটা বছর আপনারা এক বছর রেখে দিলেও এই আচারটা কিচ্ছু হবে না, যেহেতু আমরা এর সঙ্গে কোনো প্রকারে পানি ইউজ করিনি, শুধু চিনি দিয়েই কিন্তু আমরা এটাকে তৈরি করে নিয়েছি। দেখুন এখন কিন্তু এর যে রসটা আছে সেটাও কিন্তু বেশ আঠালো হয়ে এসেছে। এভাবেই আর একটু জাল করে নিই, নেড়ে চেড়ে দিই উল্টায়ে পাল্টায়ে। মশলাগুলো কিন্তু খুবই ভালোভাবে এর মধ্যে মিশে গিয়েছে, সবগুলো মশলা অ্যাবজর্ব করে নিয়েছে, চিনিগুলোও অ্যাবজর্ব করে নিয়েছে। দারুণ একটা কালারও ক্রিয়েট হয়েছে, দেখুন একদম রসালো রসগোল্লার মতো টুস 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 করছে, দেখছেন? আশা করি আপনারাও এই এরকম আমের আচার আমার রেসিপিটা ফলো করে হুবহু তৈরি করে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে অবশ্যই সাথে থাকবেন। আর আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে এবার কিছু টিপস শেয়ার করি। আমটা সবসময় ধুয়ে তারপরে কাটবেন, তারপরে আর ধোয়ার প্রয়োজন নেই, তাহলে আমটা আচারটা অনেক দিন ভালো থাকবে। আর পানি লাগালে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে, আর এটা আপনারা ফ্রিজে না রেখেও অনেক দিন যাবৎ খেতে পারবেন। আর একটা টিপস, আচার তৈরি করার সময় সব সময় একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন, যাতে নেড়ে চেড়ে আরামে একদম আচারটা তৈরি করে নিতে পারেন। আর ছোট জায়গা হলে আচারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ভালোভাবে নাড়াচাড়া যায় না, এর জন্য একটু সমস্যা হয়। একটু বড় পাত্রে আচার দিতে সবসময় ভালো হয়। এটা যখন ঠান্ডা হয়ে যাবে এই রসগুলো কিন্তু সবই এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, শিরাটা থাকবে না, একদম সুন্দর মোরব্বা হয়ে যাবে। কেমন লাগছে আপনারাই বলবেন কমেন্ট সেকশনে, আমি আর বলছি না, নিজের ঢোল নিজে পিটানো হয়ে যাবে তখন। এই যে দেখুন একটা আমের আচারও কিন্তু ভেঙে যায়নি, দেখতে পাচ্ছেন? একটা আমও কিন্তু ভাঙেনি। অথচ আমগুলোর ভেতর পর্যন্ত দেখুন কতটা
রস ঢুকে গিয়েছে, দেখছেন সব মশলাগুলো ঢুকে গিয়েছে। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা অ্যারোমা আমার বাসায় ছড়িয়ে পড়েছে রান্নাঘরে। রেখে দিচ্ছি, কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন এখন অনেকক্ষণ পরে আমি দেখাচ্ছি আচারগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন, আপনারা যদি রসালো রাখতে চান তাহলে রসটা একটু থাকতেই নামিয়ে নেবেন। আমার রসটা একটু শুকিয়ে গিয়েছে।
দেখুন একেবারে ক্যান্ডির মতো হয়েছে।
দেখুন, এভাবে আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা আচার তৈরি করেন আপনাদেরও ঠিক এই রকমই হবে। বছর এভাবে রেখে খেতে পারবেন, বাচ্চা থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ। আর ফ্রিজে রেখেও খেতে পারেন, বাহিরে রেখেও কিন্তু এটা সারা বছর ভালো থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। রোদে দেওয়ার ঝামেলা নেই, কোনো কিচ্ছু ঝামেলা নেই। দেখেন ঘরের মধ্যে ঝটপট করে এত সুন্দর আচার দিয়ে দিতে পারবেন আপনারা। রাখতে চাইলে, রসালো রাখতে চাইলে কিন্তু একটু আগে বন্ধ করে দেবেন, তা না হলে এই যে আমার মতো রসটা শুকিয়ে যাবে। একেবারে দেখেই কিন্তু খেতে।